Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিও পুরো একদম সম্পূর্ণ ইউনিক মডেল আছে। আজকের যে কাউন্টারটা আছে Sweets এবং স্ন্যাক, মানে এটাতে আপনার মিষ্টি রাখতে পারবেন এবং কেকও রাখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে সেলফগুলো ঘুরছে, এটাতে আপনার কেকগুলো সাজিয়ে রাখলে দোকানে আপনার ডাইরেক্ট কেকগুলো নিয়ে ঘুরবে আর দেখতেও খুব ভালো লাগবে। আর সুইট স্ন্যাক্স যে আইটেমের যে নামটা লেখা আছে সিএনসি কাটিং, এটা আমাদেরকে বলে দিলে আমরা আপনাদেরকে সেইভাবে মাল বানিয়ে দেবো। আর তিনটে সেলফের সামনে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার সিট আছে, প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট আছে। আর আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলে অর্ডার করতে পারেন। আর উপরে দেখতে পাচ্ছেন অর্ধেক গ্লাস এবং অর্ধেক মার্বেল, এটা আপনি ফুল চাইলে ফুল মার্বেলও করতে পারেন বা ফুল গ্লাসও করতে পারেন। তো এটা সম্পূর্ণ দুটো যে কাউন্টার রয়েছে, একটাতে আপনার স্ন্যাক্স মানে কেক থাকবে আর একটাতে আপনার হচ্ছে কি মিষ্টি থাকবে। তো আপনাদের এই যে দুটো কাউন্টার আছে, দুটো কাউন্টার পুরো ফুল এসি আছে। আপনারা চাইলে একটাতে এসি একটাতে নন এসি করতে পারেন, ঠিক আছে। আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানির সিটের কাজ আছে। আর আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয় আমাদের ফ্যাক্টরিতে আসুন, এসে ডাইরেক্ট যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে কথা বলে আপনাদের যেমন মডেল অনুযায়ী আপনাদেরকে সেইভাবে মাল বানিয়ে দেওয়া হবে। আর আপনাদের এই সাইডটা আমি দেখিয়ে দিই, এই যে আপনার স্লাইডিং আছে, এই স্লাইডিংগুলো আমাদের কাছে আপনি বললে স্লাইডিং হয়ে যাবে। আর যদি নর্মাল কাউন্টার হয় সেখানে আপনার হচ্ছে কি স্লাইডিংয়ের জায়গায় আপনার নেটের পাল্লা করতে পারেন বা স্টিলের পাল্লা করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকে তো আর কী করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই কাউন্টার যদি পছন্দ থাকে তো এই সমস্ত নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারো।